Hi friends, welcome to my channel. এই প্রচণ্ড তাপ থেকে বাঁচার একটাই উপায়, আম পোড়ার শরবত খাওয়া। আর এই আম পোড়ার শরবত খেতেও যেমন টেস্টি লাগে, শরীরের জন্য ভীষণ উপকারী। চলো আজকে তৈরি করে নিই আম পোড়া দিয়ে শরবত। আম পোড়ার এই শরবতটা আমার বাড়ির সবাই তো ভীষণ ভালো খেয়েছিল। 4 গ্লাস শরবতের জন্য আমি 4টে ছোটো সাইজের কাঁচা আম নিয়ে নিয়েছি। আমগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে গাটা শুকনো করে মুছে নিয়েছি। গ্যাসের ওপরে বসিয়ে দিয়েছি একটা রুটি শাঁকার নেট। এবার তার ওপরে আমগুলোকে দিয়ে দিলাম। আর এই আমগুলোকে একদমই বেগুন পোড়ার মতন করে পুড়িয়ে নিতে হবে। আমটা পুড়িয়ে নিলে সুন্দর নরম হয়ে যাবে আমের ভেতরটা। এপাশ ওপাশ করে আমগুলোকে চটপট পুড়িয়ে নেব। একসাথে তোমরা বেশি করে আম পুড়িয়ে এই শরবতটা ফ্রিজে তৈরি করে রাখলেও বেশ অনেক দিন খাওয়া যায়। দেখো, আমের একটা পাশ পুড়ে যাওয়ার পর আর একটু পাশ ঘুরিয়ে দেওয়াতে অপর দিকটা দেখা যাচ্ছে বেশ হলুদ হয়ে এটা পুড়তে শুরু করেছে। 4টে আম দেওয়াতে একটু অসুবিধা হচ্ছিলো, সেজন্য আমি দুটো করে আম দিয়ে পুড়িয়ে নিচ্ছি। আম 4টে পোড়ানো হয়ে গেছে। এবার ঠান্ডা করার জন্য খানিকক্ষণ এটাকে রেখে দেব। আর বাকি ইনগ্রিডিয়েন্টসগুলোকে রেডি করে নিয়েছি। নিয়ে নিয়েছি চাট মশলা, লবণ, বিট লবণ, চিনি, পুদিনা পাতা আর পাতি লেবু। এবার চলো তৈরি করে নেওয়া যাক। প্রথমে আমগুলোকে ছাড়িয়ে নেব। মিক্সির যে কন্টেনারে শরবত তৈরি করা হয় তার মধ্যে সমস্ত আমের পাল্পগুলোকে আটি থেকে ছাড়িয়ে নিলাম। আর আমের খোসার মধ্যেও যে পাল্পগুলো লেগেছিল সেগুলো ছাড়িয়ে নিলাম। একই রকমভাবে সব কটা আম থেকেই এই আমের পাল্পটা বের করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব কিছু পুদিনা পাতা। পুদিনা পাতাগুলো হাত দিয়ে কুচিয়ে দিলাম। দিয়ে দিলাম লবণ। এবার দিচ্ছি বিট লবণ, চাট মশলা। সব ইনগ্রিডিয়েন্টসগুলো তোমরা পরিমাণ অনুযায়ী দেবে। দিয়ে দিলাম এক বাটি চিনি আর খানিকটা লেবুর রস। এবার এই সমস্ত কিছুকে কিছু আইস কিউব দিয়ে মিক্সিতে ব্লেন্ড করে নেব। একবার ব্লেন্ড করে নেওয়ার পর এবার এতে দিয়ে দেব খানিকটা ঠান্ডা ফ্রিজের জল।
এই জলটা দেওয়ার পর আর একবারও ব্লেন্ড করে নিলাম। এবার এতে চিনির পরিমাণটা ঠিক আছে কিনা একটু চামচ দিয়ে মুখে দিয়ে অবশ্যই দেখে নিও। টক থাকার জন্য দিয়ে দিলাম আরও খানিকটা পরিমাণ মতো চিনি। এটা নিজেদের টেস্ট অনুযায়ী দেবে। এবার শরবত বানানোর জন্য যতটা পরিমাণে জলের প্রয়োজন ঠিক ততটাই জল দিয়ে দিলাম। এতে আমি 4 গ্লাস শরবত তৈরি করার পরিমাণে সমস্ত জিনিসগুলো ইউজ করেছি। এবার গ্লাসে এটা সার্ভ করার পালা। প্রতিটা গ্লাসে দিয়ে দিলাম চাট মশলা, সামান্য বিট লবণ আর একটু পুদিনা পাতা, সঙ্গে একটা করে আইস কিউব। তোমাদের যতটা পরিমাণে বরফ দেওয়ার প্রয়োজন মনে হবে ততটাই দিতে পারো। এই আমপোড়ার শরবতটা এতটাই সুন্দর দেখতে হয়েছিল আর খেতেও অসাধারণ হয়েছিল। তোমরা অবশ্যই এটা একবার বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখো কেমন লাগে খেতে, আর অবশ্যই আমাকে সেটা কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থেকো, এই গরমে সুস্থ থাকার জন্য অবশ্যই আমপোড়ার শরবত খেও। Thank you friends.